তোমরা যারা এখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এই সেটআপটা পাওনি, তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা মাত্র 7 থেকে 8 দিনের মধ্যে পেয়ে যাবে সেটাই কিন্তু এই ভিডিও তোমাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। এবং আমার এই প্রোফাইলে যদি তোমাদের একটু দেখাই আমি, তো অলরেডি তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু পে আউট অপশনে আমি যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ $0.04 কিন্তু চলে এসেছে। তো কন্টেন্ট মনিটাইজেশন অন হওয়ার পরেই কিন্তু টাকা ইনকাম হওয়া শুরু হবে। তো কিভাবে তোমরা খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন এটা অন করবে এই বিষয়টা কিন্তু তোমাদের আজকে এই ভিডিও সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। এর জন্য কিন্তু দুটি শর্ত পূরণ করতে হবে এবং একটা তোমাদের অ্যাকাউন্ট যেটা আমি ক্রিয়েট করা কিন্তু এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ শিখিয়ে দেবো এবং যে কাজটা তোমাদের করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। এবং চ্যানেল যদি তোমরা প্রথম পেয়ে থাকো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও শুরু করার আগে ভিডিও কিন্তু শেয়ার করে তোমরা কাছে রেখে দেবে, নাহলে কিন্তু পরবর্তী তোমরা ভুলে যেতে পারো যে কি কি স্টেপ তোমাদের ফলো করতে হবে। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম তোমাদের ফেসবুকে কিন্তু একটা পেজ লগ ইন করে নিতে হবে অথবা নতুন একটা প্রোফাইল, যে প্রোফাইলে এখনো কোনো কিছুই তোমরা করোনি, এর জন্য কিন্তু নতুন একটা ফেসবুক পেজে আমি লগ ইন করে নেবো। তো দেখতে পাচ্ছ সিম্পলি আমি নতুন একটা পেজ কিন্তু লগ ইন করে নিচ্ছি এখান থেকে। তো তোমরা কিন্তু নতুন তোমাদের যে পেজ আছে সেই পেজটা কিন্তু লগ ইন করে নেবে এবং নতুন এই পেজে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হয় সেটাই কিন্তু এই ভিডিওতে তোমাদের মূল প্রসেসটাই দেখিয়ে দেওয়া হবে। তো প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পরে এখানে কিন্তু তোমাদের ইনস্টাগ্রাম বা ইউটিউব যে কোনো একটা লিঙ্ক কিন্তু এই প্রোফাইলে কিন্তু বায়ো থেকে অ্যাড করতে হবে। তো যে কোনো ইউটিউব বা ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এখানে অ্যাড করার জন্য কি করতে হবে, একটু নিচের দিকে চলে আসতে হবে। আসার পরে সি your about info আছে, এই অপশন তোমরা একবার ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানে কিন্তু অ্যাড ওয়েবসাইট আছে, অ্যাড অ্যাড্রেস, এখানে দেখতে পাচ্ছ মধ্যে আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এই অ্যাড সোশ্যাল লিঙ্ক ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে কিন্তু অ্যাড সোশ্যাল লিঙ্ক এই অপশনে ক্লিক করবে। লেখার পর এখানে প্ল্যাটফর্মটা ফার্স্ট কিন্তু সিলেক্ট করতে হবে, ইনস্টাগ্রাম কি টুইটার কি ইউটিউব যেটা আছে সেটা কিন্তু ফার্স্ট তোমরা সিলেক্ট করবে এবং তারপরে সেটার যে ইউজার নেম আছে সেই ইউজার নেমটা কিন্তু এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে নিচে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক, এখানে ওয়েব অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দেবে বা ওয়েবসাইটের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা কিন্তু দিয়ে দেবে। দেওয়ার পরপরই কিন্তু এখান থেকে কনফার্ম লিঙ্ক এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা এখান থেকে তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কিন্তু ওখানে অ্যাড করে নিতে পারবে। এই কাজটা কিন্তু তোমাদের যে পেজ আছে বা প্রোফাইল আছে সেইখানে কিন্তু অ্যাড অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা তোমরা পাবে। এবং আরো কিন্তু দুটো শর্ত আছে। এবার কি কি শর্ত আছে তোমরা কিন্তু আমাকে জিজ্ঞেস করবে, কিন্তু এই শর্তটা হচ্ছে মেন শর্ত, যেগুলো তোমাদের ইনস্ট্রিম অ্যাডস যেটা আছে সেই ইনস্ট্রিম অ্যাডস কিন্তু অবশ্যই তোমাদের অন থাকতে হবে, অথবা তোমাদের অ্যাড অন রিলস যে কোনো একটা কিন্তু তোমাদের অন থাকতে হবে। এই দুটো শর্ত থেকে যে কোনো একটা শর্ত কমপ্লিট করলে হবে। দুটো শর্ত যদি তোমার ইনস্ট্রিম অ্যাডস আগে থেকে তোমার ফেসবুকে থেকে থাকে তাহলে কিন্তু তুমি ইনকাম করতে পারবে, অথবা যদি তোমার ফেসবুক প্রোফাইলে অ্যাড অন রিলস চালু থাকে তাহলেই কিন্তু তোমরা এই কন্টেন্ট মনিটাইজেশন 7 দিনের মধ্যে পেয়ে যাবে। শুধুমাত্র এই ইউটিউব সোশ্যাল মিডিয়া একটা লিঙ্ক অ্যাড করার মাধ্যমে 7 দিনের পর তুমি দেখতে পাবে যে তোমার অ্যাকাউন্টে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা কিন্তু চলে এসেছে। আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এবং এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করতে হবে। এমন কোনো কন্টেন্ট আপলোড করবে যে কন্টেন্টে কোনো ভালো কিছু আছে এবং এমন কিছু পোস্ট করতে হবে, লেখা যা কিছু যেগুলো কোনো কপি করা না বা কোনো কিছুই না, এমন কিছু পোস্ট করলে দেখতে পাবে যে তোমাদের ফেসবুক যে প্রোফাইল আছে সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করছি এই ব্যাপারগুলো সম্পূর্ণ তোমরা বুঝতে পেরেছো। যদি আর কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে আমি জানাতে পারো। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ যে ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।